হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে The Faerie Queene book number 1 এর যে সামারিটা আজকে করাবো বলেছিলাম, সেটাই আজকে তার উপরে আজকে ক্লাসটা নেব। তোমাদের আমি আগের দিন ফেয়ারি কুইন থেকে যে ক্যারেক্টার্সগুলো আছে, অনেকগুলো প্রায় ক্যারেক্টার্স তোমরা জানো, তো ওগুলো নিয়ে ক্লাস করিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের পুরো সামারিটা খুব সংক্ষেপে এবং খুব ভালো করে বলার চেষ্টা করব, কেননা খুব বেশি লেন্দি হলে পরে তোমাদের অত ধৈর্য নেই আমি জানি। তো আমি চেষ্টা করব তোমাদের খুব সংক্ষেপে পুরো গল্পটাকে কভার করার। আর যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে জয়েন করে নিও, কল করে বা মেসেজ করে। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো শুরুতেই কি বললাম যে the fairy queen এটা হচ্ছে একটা অ্যালেগরিক্যাল ওয়ার্ক স্পেন্সারের, যেখানে আমরা হচ্ছে মানে এখানে ফেয়ারি কুইন বলতে ফেয়ারি ল্যান্ডের যে কুইন আছে গ্লোরিয়ানা, তার কথা বলা হয়েছে। বাট যদি আমরা ইন রিয়েল দেখি, সেটা কিন্তু সেই সময় ইংল্যান্ডের যে এলিজাবেথান এরা শুরু হয়েছিল, এলিজাবেথান যে এলিজাবেথ ছিল, কুইন এলিজাবেথ, তাকে বলা হয়েছে। ঠিক আছে, তো গ্লোরিয়ানার হচ্ছে ফেয়ারি ল্যান্ডের আর কি ফেয়ারি কুইন, তো তার আদেশ মতো গল্পের যে প্রোটাগনিস্ট বা মেইন ক্যারেক্টার যার নাম হচ্ছে রেড ক্রস নাইট, সে কিন্তু বেরিয়েছে একটা ভয়ঙ্কর ড্রাগনকে মারার উদ্দেশ্যে এবং সাথে করে নিয়েছে হচ্ছে তার ফিয়ন্সে মানে উনা এবং তার একজন সার্ভেন্ট যার নাম হচ্ছে, তার নাম নেই, তাকে এখানে ডোয়ার্ফ সার্ভেন্ট হিসেবে বলা হয়েছে যেহেতু সে ডোয়ার্ফ। ঠিক আছে, তো যখন তারা জার্নি শুরু করে তো তারা মেইনলি একটা ফরেস্টে মানে ফেয়ারিল্যান্ডের ফরেস্টে দিয়ে যাওয়া শুরু করে। তো ফরেস্টে তারা প্রথমে হচ্ছে ডেন অফ এরর বলে একটা আর কি গর্তের সামনে, মানে এরকম মাউন্টেনের সামনে একটা গর্ত থাকে, তো সেখানে গিয়ে পৌঁছায়। আর সেখানে থাকতো একটা ভয়ঙ্কর বিস্ট যার নাম হচ্ছে এরর। তো সেটা হচ্ছে উনা খুব ভালো করেই জানতো এবং উনা হচ্ছে যখন ও সামনে যায় আর কি ওরা তিনজন, তখন উনা ভীষণ ভয় পেয়ে যায়। বাট তাকে হচ্ছে রেড ক্রস তাকে বলে যে তুমি ভয় পেও না, আমি হচ্ছে এই এররের সাথে যুদ্ধ করে ওকে হারিয়ে দেবো। তো তখন হচ্ছে রেড ক্রস নাইট কি করে, সে বাইরে উনাকে আর হচ্ছে ওই সার্ভেন্টকে দাঁড় করিয়ে রেখে সে ওই ডেনের ভেতরে ঢুকে যায়। ঠিক আছে, এবং সেখান থেকে কিছুক্ষণ পরে বিস্টের চিৎকারের আওয়াজ আসে এবং এটা বোঝা যায় যে বিস্ট হচ্ছে মানে বিস্টকে মেরে দেওয়া হয়েছে। তারপর রেড ক্রস সেখান থেকে বেরিয়ে এসে উনাকে এবং সেই ডুয়ার্ফ সার্ভেন্টকে নিয়ে আবার জার্নি শুরু করে। যাত্রাপথে তাদের দেখা হয় হচ্ছে একটা ভয়ঙ্কর মানে একটা ভিলেনের সাথে যার নাম হচ্ছে আর্চিমাগো। আর্চিমাগো হচ্ছে একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান এবং সে নর্মালি সবসময় হচ্ছে ছদ্মবেশ নিয়ে থাকে, ডিসগাইজ নিয়ে থাকে। তো যখন রেড ক্রস নাইট উনা ওরা যখন যাচ্ছিল তখন সে আর্চিমাগো একটি বয়স্ক লোকের রূপ নিয়ে তাদের সামনে আর কি চলে আসে এবং তাদেরকে বলে, তাদেরকে আর কি প্রপোজাল দেয় যেন তারা ওদিন তার কাছে আর কি থাকে, তার বাড়িতে থাকে। তো রেড ক্রস নাইট অতটা বুঝতে পারেনি, তো তারা হচ্ছে সেই আর্চিমাগোর বাড়িতে যায় এবং সেখানে আর্চিমাগো অনেক রকমের মানে তার ব্ল্যাক ম্যাজিক আর কি ইউজ করে এবং রেড ক্রস নাইট আর উনার মধ্যে সেপারেশন করিয়ে দেয়, ঠিক আছে। তো রেড ক্রস নাইট সেখান থেকে বেরিয়ে যায় উনাকে ভুল বুঝে, মানে একটা এমন একটা তৈরি করে ভুল বোঝাবুঝি যাতে করে রেড ক্রস নাইট হচ্ছে উনাকে ভুল বোঝে এবং উনাকে ছেড়ে হচ্ছে রেড ক্রস নাইট সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে উনা যখন জানতে পারে যে তাকে রেড ক্রস নাইট ছেড়ে চলে গেছে, তখন সে ভীষণ আর কি হার্ট হয় এবং সেও কিন্তু তার পেছন পেছন বেরিয়ে যায় রেড ক্রস নাইটকে খোঁজার উদ্দেশ্যে। এদিকে যখন রেড ক্রস নাইট যাচ্ছিল তখন তার সাথে দেখা হয় একটা ভয়ঙ্কর একটা নাইটের সাথে, মানে যে নিজেকে নাইট বলে পরিচয় দেয়। তো তার সাথে হচ্ছে রেড ক্রস নাইটের ফাইট হয় এবং ওই নাইটের সঙ্গে যে আর কি মেয়ে ছিল, যার নাম মানে যে নিজেকে ডুয়েসা বলে পরিচয় দেয়, তো ডুয়েসা হচ্ছে একজন কি বলবো উইচ হয় সে একটা, সেও সবসময় হচ্ছে ওই আর্চিমাগো যেরকম ডিসগাইজে থাকে, ওই ডুয়েসা আর কি সবসময় হচ্ছে ডিসগাইজ নিয়ে থাকে। তো সে এখন একটা সুন্দরী মেয়ের রূপ নিয়ে আছে এবং রেড ক্রস নাইট যখন সে নাইটকে হারিয়ে দেয় তখন হচ্ছে সে ডুয়েসাকে প্রপোজাল দেয় যেন ডুয়েসার সঙ্গে সে থাকে, মানে যাতে ডুয়েসা তাকে অ্যাকসেপ্ট করে। তো রেড ক্রস নাইট সেই নাইটকে মেরে ফেলে ডুয়েসাকে সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে। অলরেডি এদিকে রেড ক্রস নাইটের শরীর ভীষণ টায়ার্ড লাগছিল, সে ভীষণ এক্সস্টেড ছিল। তো তখন হচ্ছে ডুয়েসা হচ্ছে তাকে নিয়ে যায় হাউস অফ প্রাইড বলে একটা প্যালেসে, যেখানে হচ্ছে লুসিফেরা থাকে। তো সেখানে হাউস অফ প্রাইডে গিয়ে হচ্ছে রেড ক্রস নাইটের সাথে দেখা হয় ওই যাকে সে কিছুক্ষণ আগে মারলো, মানে সেই নাইট, তারই এক ভাইয়ের সাথে, যে কিনা তার দাদার মৃত্যুর রিভেঞ্জ নেওয়ার জন্য রেড ক্রসকে আর কি অ্যাটাক করে, বাট তখনকার মতো কিন্তু বেঁচে যায়। বাট পরের দিন যখন আবার ওদের মধ্যে ফাইট হয় তখন রেড ক্রস নাইট হচ্ছে ওই মানে ওই আর কি ভিলেনটাকে মেরে ফেলে এবং সেখান থেকে চলে আসে, ঠিক আছে, ডুয়েসাকে ছেড়েই সেখান থেকে চলে আসে। অন্যদিকে উনা হচ্ছে রেড ক্রসকে খুঁজতে খুঁজতে আবার সেই জঙ্গলে হারিয়ে যায় এবং ঘুমিয়ে পড়ে একটা গাছের নিচে টায়ার্ড হয়ে। তো যখন সে আর কি চোখটা খুলে দেখে তার সামনে একটা বড় লায়ন তাকে তাকে অ্যাটাক করতে আসছে। বাট হঠাৎ করে সারপ্রাইজিংলি কি হয় যে লায়নটা হচ্ছে উনাকে দেখে ভীষণ পরিমাণে কি বলবো যে মানে হয়তো অবাক হয়, কেননা উনা দেখতে ভীষণ সুন্দর ছিল। তো লায়ন হচ্ছে উনাকে বলে যে আমি তোমাকে মারবো না, এখন থেকে আমি তোমার এই জার্নিতে তোমাকে হেল্প করব আর তোমাকে প্রোটেক্ট করব। তখন লায়ন আর উনা হচ্ছে সবসময় একসাথে থাকতো। এদিকে মানে ওই যে নাইটটার কথা বললাম, প্রথম যে নাইটটা, ওরা অ্যাকচুয়ালি হচ্ছে তিন ভাই, ঠিক আছে। তো এক ভাইকে রেড ক্রস মারলো, আরেক ভাইকেও রেড ক্রসই মারলো এবং এই তিন নাম্বার যে ভাইটা আছে তা সে হচ্ছে আর কি মানে উনাকে ফলো করতে করতে আসে। আর এদিকে ওই যে আর্চিমাগো বলে যে ব্ল্যাক ম্যাজিশিয়ানটা ছিল সেও উনাকে ফলো করতে করতে আসে, কিন্তু রেড ক্রস নাইটের আর কি ছদ্মবেশ নিয়ে। অন্যদিকে ওই যে নাইটটা আছে যে ওই ভাইটা আর কি, সে আর কি আর্চিমাগোকে রেড ক্রস নাইট ভেবে তাকে অ্যাটাক করে। বাট আর্চিমাগো বলে যে আমি রেড ক্রস নাইট নই বলে সে উনাকে দেখিয়ে দেয় যে উনা হচ্ছে রেড ক্রসের ফিয়ন্সে, তো তুমি ওকে আর কি আটকে রাখতে পারো, তাহলে তুমি রেড ক্রসকে পেয়ে যাবে। তখন হচ্ছে ওই আর কি নাইটটা সে উনাকে আর কি সেক্সুয়ালি হ্যারাসমেন্টের চেষ্টা করে। বাট সেই সময় সেখানে হচ্ছে মানে ওই জঙ্গলের না মানে এটা যেহেতু অ্যালেগরিক্যাল একটা পোয়েম, তো ওই জঙ্গলের যে দেবতা থাকে তো সে হচ্ছে অ্যাপিয়ার হয়, ঠিক আছে? তো সে তার হাত থেকে তাকে বাঁচায়। তখন উনা হচ্ছে কোনো মতে সেখান থেকে চলে যায়। আর অলরেডি যে লায়নটার কথা বললাম সেই লায়নটাকে কিন্তু অলরেডি মেরে ফেলা হয়, ওই নাইটই কিন্তু লায়নটাকে মেরে ফেলে। এদিকে উনা যখন একা যাচ্ছিল জঙ্গলের পথে তখন তার সাথে হচ্ছে একজন নাইটের দেখা হয় যার নাম হচ্ছে আর কি আর্থার। তো সে হচ্ছে উনাকে প্রোটেক্ট করার চেষ্টা, মানে প্রোটেক্ট করার আর কি প্রমিস করে। অন্যদিকে যখন হাউস অফ প্রাইড থেকে আর কি রেড ক্রস নাইট যখন বেরিয়ে আসে, পালিয়ে আসে, তখন তার সাথে একটা ভয়ঙ্কর মনস্টার যার নাম হচ্ছে অরগগলিও, তো অরগগলিওর সঙ্গে তার দেখা হয় এবং সেখানে ডুয়েসাও চলে আসে। বাট অরগগলিও আর ডুয়েসা মিলে রেড ক্রস নাইটকে হচ্ছে আবার আর কি কিডন্যাপ করে নিয়ে যায়। এদিকে ওই নাইট যে আছে আর্থার আর উনা, ওরা মিলে হচ্ছে জানতে পারে, ওই সার্ভেন্টের থেকে জানতে পারে যে কিনা আর কি দেখেছিল যে অ্যাকচুয়ালি রেড ক্রসকে কিডন্যাপ করা হয়েছে। তো সেই সার্ভেন্ট এসে উনাকে জানায় যে রেড ক্রস নাইটকে আটকে রাখা হয়েছে এবং তাকে আটকে রেখেছে হচ্ছে অরগগলিও, ঠিক আছে? তখন হচ্ছে অরগগলিওকে মারার জন্য ওই আর্থার যে আছে সে হচ্ছে যায় ওখানে এবং সে অরগগলিওকে মেরে ফেলে। এইভাবে আর্থার হচ্ছে রেড ক্রস নাইটকে বাঁচায়। তারপরে সেখান থেকে আর্থার চলে যায়। এবার উনা আর রেড ক্রস ওদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি সমস্ত কিছু মিটিয়ে নেয়। তারপর অলরেডি এত ঝামেলার মধ্যে রেড ক্রস নাইটের শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। তখন উনা তাকে আরো একটা প্যালেসে নিয়ে যায় যার নাম হচ্ছে হাউস অফ হোলিনেস, ঠিক আছে? সেখানকার যে আর কি মানে মালকিন ছিল সে এবং তার তিন মেয়ে মিলে রেড ক্রসকে মানে আর কি শারীরিকভাবে সুস্থ করে তোলে। তারপর রেড ক্রস এবং উনা মিলে উনার বাড়িতে যায়, যেখানে উনার পেরেন্টসকে সেই ভয়ঙ্কর ড্রাগনটা আটকে রেখেছিল।
সেখানে গিয়ে প্রায় 3 দিন ধরে ড্রাগন এবং রেড ক্রস নাইটের মধ্যে ফাইট হয়, ঠিক আছে? আলটিমেটলি রেড ক্রস নাইট ড্রাগনকে মেরে ফেলে এবং উনার প্যারেন্টসকে মুক্ত করে, ঠিক আছে? তারপর যখন তারা আবার ফেয়ারিল্যান্ডের প্যালেসে ফিরে আসে, সেখানে উনার সাথে রেড ক্রস নাইটের এঙ্গেজমেন্ট হয় এবং রেড ক্রস নাইট প্রমিস করে যে আমি 6টা বছর হচ্ছে ফেয়ারি কুইনের অর্ডার মতো কাজ করব, তারপর 6 বছর পরে তোমাকে বিয়ে করব, মানে উনাকে বিয়ে করব, ঠিক আছে? এদিকে ওই যে আর্চিমাগো যে আছে, সে কিন্তু অলরেডি জানতে পারে তার আর কি ম্যাজিক দিয়ে যে রেড ক্রস নাইট বেঁচে আছে এবং তার সাথে উনার বিয়ে হচ্ছে। তো সে কি করে, ওদের মধ্যে আরেকটু ঝামেলা করার জন্য একটা মেসেঞ্জারের রূপ নিয়ে সেখানে অ্যাপিয়ার হয় আর বলে যে অলরেডি রেড ক্রস নাইট কিন্তু একজনের সাথে কমিটেড, মানে ডুয়েসার কথা বলছে। তখন রেড ক্রস নাইট বলে যে অ্যাকচুয়ালি আমি ডুয়েসাকে মানে যখন উনার সাথে যখন আমার আর কি ব্রেকআপ হয় বা ওই ভুল বোঝাবুঝি হয়, তখন ওর সাথে আমার পরিচয় হয় ডুয়েসার সাথে। আমি ওর আসল পরিচয় না জেনেই ওকে আর কি প্রপোজাল দিয়েছিলাম বিয়ে করার জন্য, বাট যখন আমি জানতে পারি যে ও একটা উইচ, তো আমি ওকে ছেড়ে চলে আসি। ওই অর্গগলিওর থ্রুতেই অ্যাকচুয়ালি জানতে পারে রেড ক্রস নাইট যে ডুয়েসা হচ্ছে অ্যাকচুয়ালি একটা উইচ, ঠিক আছে? সে ওই সুন্দর ছেলেদেরকে কিডন্যাপ করে আর কি মেরে ফেলে। তো তখন মেসেঞ্জারের কথা শুনে ওখানে সবাই যারা প্রেজেন্ট ছিল সবাই বলল যে নিশ্চয়ই এই মেসেঞ্জারটা হচ্ছে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসছে। তখন রেড ক্রস নাইট ওই মেসেঞ্জারকে অ্যাটাক করে এবং ওই আর্চিমাগো যেহেতু একজন বয়স্ক লোক ছিল, তো সে হচ্ছে নিজের রূপে ফিরে আসে এবং বলে যে আমি আর তোমাদের মধ্যে আসবো না, আমি তোমাদের ঝামেলা করার জন্য এরকম করেছিলাম। তারপরে আর্চিমাগো সেখান থেকে চলে যায় এবং রেড ক্রস নাইট যে আছে সেও আর কি উনাকে প্রমিস করে যে আমি 6 বছর পর তোমাকে বিয়ে করব, এখন শুধুমাত্র এঙ্গেজমেন্টটা করে রাখি, ঠিক আছে? তো এখানে হচ্ছে এই ফেয়ারি কুইনের যে বুক নাম্বার 1টা, এটা হচ্ছে এখানেই শেষ হয়ে গেল। খুব জটিল একটা গল্প, তোমরা হয়তো মানে হয়তো তোমরা ভাববে যে অনেক কিছু আছে, অ্যাকচুয়ালি মাঝখানে আরো অনেক কিছু হয়েছে যেগুলো খুব একটা বেশি ইম্পর্টেন্ট না। মেনলি যেগুলো তোমাদের জানতে হবে সেটা হচ্ছে এগুলোই, ঠিক আছে? যে কিভাবে ওরা একসাথে জার্নি করে, উনার সাথে রেড ক্রস নাইটের সেপারেশন হয়, কিভাবে রেড ক্রস নাইট অন্য একটা মহিলার সাথে আবার রিলেশনের মতো জড়িয়ে পড়ে, এদিকে উনা স্ট্রাগল করে, ফাইনালি উনা রেড ক্রস নাইটকে খুঁজে পায় এবং রেড ক্রস নাইট হচ্ছে সেই ড্রাগনকে মেরে উনার প্যারেন্টসকে মুক্ত করে, ঠিক আছে? তো এই পুরো গল্পটা হচ্ছে ফেয়ারি কুইনের বুক নাম্বার 1-এ আছে। আরো এরকম 5টা বই আছে, বাট তোমাদের সিলেবাসে যেহেতু শুধুমাত্র বুক নাম্বার 1টাই প্রোভাইড করা, ওই জন্য আমি তোমাদের শুধুমাত্র বুক নাম্বার 1-এর সামারিটাই বললাম। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.